আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। আজকে পাকিস্তানি জানান ব্র্যান্ডের কটনের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আপনার কাজ করা হবে। এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো সুতি ওড়না বা ভয়েল ওড়নার মধ্যে এই কালেকশনগুলো হবে। টোটাল আপনার 5টা ডিজাইন আছে। Zaafira Clothing হচ্ছে শপের নাম, ডিটেল অ্যাড্রেস দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর মধ্যে প্রাইস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 04। ড্রেসের ডিটেল এখানে কিন্তু লেখা আছে, তারপর আমরা ডিটেল আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে বডি পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে এটা বানা ডোরা ফ্যাব্রিকের মধ্যে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে বানা ডোরা, দেখতেই পাচ্ছেন এখানে স্ট্রাইপ টাইপের দেওয়া আছে। আর পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। লম্বা আপনার 44-45 পর্যন্ত লম্বা হবে। এটার সাথে নেক প্যানেল আছে, আলাদা প্যানেল হবে। এটা হচ্ছে আপনার গলার নেক প্যানেলটা হবে, এটা এমব্রয়ডারি কাজের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের প্যানেল বা দামান প্যানেল আপনারা বলতে পারেন। ব্যাক সাইড অথবা হাতাতে ইউজ করতে পারেন। স্লিভস পার্টের জন্য আলাদা প্যানেল দেওয়া আছে। এটা ব্যাক সাইড আর স্লিভস পার্ট হবে। এটা ছবির মতো সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি অরিজিনাল জানান ব্র্যান্ডের এই কালেকশনটা হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড আর স্লিভস পার্টটা। ব্যাক সাইড আপনার পুরোটা প্রিন্ট হবে, হাতার পার্টটা সেম প্রিন্ট হবে। প্যান্ট হচ্ছে এটা, প্যান্টের কাপড় সম্পূর্ণ এখানে 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে, নিজের মতো করে আপনারা বানিয়ে নেবেন। আর ওড়নাটা হবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, ভয়েল দুপাট্টা হবে এটা ভয়েল ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর এবং কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে বিশাল বড় ওড়না পাচ্ছেন। পরের ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ডিজাইন নাম্বারটা হচ্ছে 07, 07 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কিউআর কোড আছে। সিদ্রা সালিম ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে জানান ক্যাটালগ থেকে, সিদ্রা সালিম বাই জানান ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা আলাদা প্যাচেস প্যানেল আছে। বডি কিন্তু একেবারে ফ্রি সাইজ আছে, নিজের মতো করে যে কোনো মাপের সাইজের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার নেক প্যানেলটা আলাদা দেওয়া আছে, যেহেতু আপনার নিজের মাপ মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দামান প্যানেল হবে বা হাতার প্যানেল, এটা হচ্ছে হাতার প্যাচেস, এটা হচ্ছে দামান প্যানেল। আর এটা হচ্ছে আপনার ব্যাক এবং স্লিভস পার্টটা শর্টকাটে দেখাচ্ছি। ব্যাক এবং স্লিভস একই প্রিন্ট হবে। প্যান্টের কাপড়টা হবে এটা 2.5 মিটার বা 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। ওড়নাটাও খুব সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, একেবারে ইউনিক টাইপের এই ডিজাইনগুলো হবে সুতি ওড়নার মধ্যে বা ভয়েল ওড়না হবে এটা। পরের ডিজাইনটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো 05, 05 হচ্ছে এটা design number. Sidra Salim product details কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। স্টক লিমিটেড আছে, যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা কালারটা হচ্ছে আপনার ডিপ ম্যাজেন্টা টাইপের কালার হবে, অল ওভার প্রিন্টের মধ্যে বডি পার্টটা হবে এটা। দামান প্যানেল দেওয়া আছে, হাতার প্যানেল দেওয়া হবে। এটা হচ্ছে আপনার নেক প্যানেল, নেক প্যানেলটা এখানে আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ব্যাক এবং sleeves part, back part, sleeves part, full স্লিভের কাপড় দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে স্লিভসের পার্টটা আলাদা হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এরপরে ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা হবে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি ওড়না, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি অরিজিনাল, কোনো রেপ্লিকা ভার্সন হবে না, একেবারে জেনুইন এই কালেকশনগুলো দেখাচ্ছি। শপে আসবেন, এসে দেখে নিতে পারবেন। 09 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা ফ্রন্ট, এটা প্যান্টের কাপড় হবে এটা। এটা হচ্ছে আপনার দামান নেক প্যানেল, নেক প্যানেল আপনার এখানে দেওয়া আছে, অর্গানজা প্যানেল হবে। এটা হচ্ছে দামান প্যানেলটা, আর এটা হচ্ছে আপনার স্লিভসের প্যানেল, স্লিভস প্যানেল হবে এটা। ব্যাক সাইড স্লিভস পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর কালারফুল একটা ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা সুতি ওড়না, পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন, সিদ্রা সালিম ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। শপে আসবেন, দেখে নিতে পারবেন, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে ওড়নাটা হবে এটা। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো ইয়েলো কালারের মধ্যে। ডিজাইন নম্বরটা হচ্ছে 08, 08 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আপনারা প্রোডাক্ট ডিটেলটা পড়ে নিতে পারেন, তাছাড়া আমরা বলেই দিচ্ছি। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা লং থ্রি পিস কালেকশন হবে। বডি একেবারে ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন যে কোনো মাপের সাইজের আপনারা বানাতে পারবেন। লম্বা আপনার 44-5 পর্যন্ত করতে পারবেন, যেহেতু এক্সট্রা প্যাচেস প্যানেল আছে। এটা হচ্ছে আপনার নেক প্যানেল হবে, এটা নেক প্যানেলের মধ্যে আপনার কাজ আছে। এটা হচ্ছে আপনার হাতার প্যানেল, প্যান্ট হচ্ছে এক কালার, আর back side sleeves part, back side এবং স্লিভস পার্ট হবে এটা। খুবই সুন্দর একটা কালার, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস একেবারে রিজনেবল থাকবে, পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো। আর ওড়নাটা হবে এটা, এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো বড় ওড়না হবে, পাশ বেশি হবে। এগুলো প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রাইস হচ্ছে 3300 টাকা, 3300 টাকা হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 3300। লাস্ট হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, ডিজাইন নম্বরটা হচ্ছে 03, 03 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, একটু ল্যাভেন্ডার শেড টাইপের কালার আছে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। Pakistani genuine collection, price fixed হবে 3300। রিয়েল পাকিস্তানি কালেকশন, এগুলোর মধ্যে কপি ভার্সন পাবেন, সেম ফ্যাব্রিক পাবেন না। যেমন এটা হচ্ছে আপনার বানা ডোরা ফ্যাব্রিকের মধ্যে, একটু স্ট্রাইপ টাইপের আছে, এখানে স্ট্রাইপের মতো। এগুলো কিন্তু কপি ভার্সন দেখবেন জাস্ট আপনার নর্মাল প্রিন্ট থাকবে, কালার গ্যারান্টি পাবেন না, যেগুলো দেশি থাকে। পাকিস্তানি বাদে যা দেখবেন যেগুলো কপি থাকবে ওগুলো কিন্তু দেশি ছাড়া হয় না। এটা হচ্ছে আপনার ব্যাক এবং স্লিভস পার্টটা। এরপরে আপনার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, সিদ্রা সালিম দেখতে পাচ্ছেন, ওড়নার মধ্যেও কিন্তু ব্র্যান্ডের নাম উল্লেখ করা আছে। প্রাইস ফিক্সড হবে 3300। শপের অ্যাড্রেস ডিটেল বলছি, Zaafira Clothing হচ্ছে শপের নাম। এখানে যে নাম্বার আছে এখানে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটে 2, Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। অর্ডারের নিয়মটা বলছি, যেটা পছন্দ হবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফেসবুক পেজে যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকায় নিলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে আগে অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।